আড়াইহাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের বালিয়াপাড়ায় তিন নং ওয়ার্ডের বিএনপির পার্টি অফিস উদ্বোধন করা হয়েছে। শনিবার রাতে এই পার্টি অফিস উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন বিএনপির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন আড়াইহাজার উপজেলা বিএনপি নেতা সেলিম মেম্বার। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি শামীম মোল্লা। বক্তারা বিএনপির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনকে আড়াই হাজারের এমপি হিসেবে দেখার প্রত্যয় ব্যক্ত করেন। পরে দেশ, জাতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা ও মঙ্গল কামনায় এবং আড়াই হাজার উপজেলার সাবেক চেয়ারম্যান মরহুম বদরুজ্জামান খসরুর রুহের মাগফিরাত কামনায় এবং বিএনপির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের মঙ্গল কামনায় মোনাজাত করা হয়। পরে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়। Saidul Hasan, C O T V, Baliapara, আড়াই হাজার, নারায়ণগঞ্জ।